এস আলম গ্রুপের নয় হাজার নয়শত আটচল্লিশ কোটি টাকা পাওনা আদায়ে চিনিকলসহ প্রায় এগারো একর সম্পত্তির নিলাম ডেকেছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। বিশ এপ্রিল পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে এ নিলাম ডাকে ব্যাংকটির খাতুনগঞ্জ কর্পোরেট শাখা। চট্টগ্রামের স্থানীয় এক পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি খাতুনগঞ্জ কর্পোরেট শাখার বিনিয়োগ গ্রাহক S Alam refined sugar industries limited প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ আবদুল্লাহ হাসান এবং ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুল আলমের কাছ থেকে দু হাজার পঁচিশ সালের চব্বিশ মার্চ পর্যন্ত লভ্যাংশসহ ব্যাংকের খেলাপি বিনিয়োগ বাবদ পাওনা নয় হাজার নয়শত আটচল্লিশ কোটি বিয়াল্লিশ লাখ সত্তর হাজার টাকা এবং আদায়কাল পর্যন্ত ক্ষতিপূরণ ও অন্যান্য খরচ আদায়ের নিমিত্তে অর্থ ঋণ আদালত আইন দু হাজার তিনের বারো তিন ধারা মোতাবেক বন্ধকি সম্পত্তি নিলামে বিক্রয়ের জন্য আগ্রহী ক্রেতাদের কাছ থেকে দরপত্র আহ্বান করা হয়। প্রকাশিত বিজ্ঞপ্তি সূত্রে জানা গেছে, তিনটি রেজিস্টার্ড মর্টগেজ চুক্তি অনুসারে দশ দশমিক নয় তিন একর জায়গা এবং এসব জায়গার উপর কারখানা, মেশিনারিজ, অফিস বিল্ডিং সহ আনুষঙ্গিক স্থাপনা নিলামে তোলা হয়। এর মধ্যে দু হাজার চোদ্দ সালের তেরো ও ষোলো মার্চের তিন হাজার সাতশো ছিচল্লিশ নং, দু হাজার তেরো সালের আঠাশ ও উনত্রিশ মের আট হাজার সাতান্ন নং এবং দু হাজার তেরো সালের চোদ্দ ও পনেরো জুলাইয়ে তিন হাজার তিনশো সাতাশ নং রেজিস্টার্ড মর্টগেজের চুক্তিবদ্ধ সম্পদ রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।